क्यों आ रहा है तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा।
Hello guys, welcome back to my channel Sweet Sathi vlog. আবারও চলে এলাম একটি নতুন vlog video নিয়ে তোমাদের সাথে। আর হ্যাঁ, হোলিটা চলে গেছে আর আমি কিছুদিন পর ভিডিওটা এডিট করছি। তো আমার আমার পক্ষ থেকে আবারও আমি জানিয়ে দিই তোমাদের সকলকে হ্যাপি holi. তো চলে গেছে তো কি হয়েছে, মনের মধ্যে তো আমাদের রংটা এখনও লেগেই আছে না। তো এদিকে দেখতে পেলে আমি রং কিছু সাজিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে হোলির আগের দিন আমার মেয়ে আর কি আমার বড় জেঠির সাথে, মানে আমার মামুনির সঙ্গে একটু রং খেলেছে, যেহেতু মামুনি এসেছিলো আর মামুনির সাথে রং খেলেছে, আমরাও খেলেছি। তো সেই ক্লিপটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো, এটা হচ্ছে হোলির দিন সকালবেলায়। তো আমাদের প্রত্যেক বছর আমাদের হোলিতে মাটন হবেই। তো এদিকে মাটনটাকে ম্যারিনেট করে নিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করে নিই, এদিকে তো holi খেলতে হবে, মানে মানে রং খেলতে হবে। ওই যাই হোক, তো প্রচণ্ড এক্সাইটেড কতক্ষণে রং খেলবো। তো এটা প্রত্যেক বছরই অপেক্ষা করে বসে থাকি কখন রং খেলবো, মানে কবে রং খেলাটা আসবে, সবাই মিলে একটু মজা করব। এদিকে দেখো আমার মটনটা বলতে বলতে এদিকে কষেও গেছে, একটু পরে আমি জল দিয়ে দেবো, দিয়ে বাইরে একটু যাব দেখতে যে সবাই এখন মানে কতটা কে কী রং মেখেছে বা কী করেছে। তো চলো এটা হতে থাকুক, ততক্ষণে আমি বাইরে থেকে ঘুরে আসি। আর এদিকে দেখো বাইরে যেই এলাম, আসতে না আসতেই দিদি আমাকে মাখিয়ে দিল আবির। আর আমরা কি বলতো, রং খেলি না, আমরা আবিরটাই খেলি, আর রং একদমই আমরা খেলি না। আর এদিকে তো একটা পুচকিগুলো সব রং দিয়ে দিয়েছে। আমি বলছিলাম যে রং দিস না, কেননা রংটা মানে উঠতে চায় না, খেলতে ভালো লাগে কিন্তু ডলে ডলে মানে তিন চার দিন চলে গেলেও দেখবে উঠবে না রং গাল থেকে। আর এদিকে দিদিকেও মাখিয়ে দিলাম। আর একটা দিদি সকালবেলায় আমার বাড়িতে ভিডিও করতে এসেছিলো, তো ওই দিদিটাও আমার পাড়াতেই থাকে, কিন্তু বিয়ে হয়েছে অন্য জায়গায়। তো ওরও একটা চ্যানেল আছে, তোমরা হয়তো কিছু কিছু সবাই চেনো, অনিতা দি। অনিতা দির বাড়িতে আমি এখন এসেছি। তো ও গেছিলো, তখন আমি রেডি হয়েছিলাম না, তো ওই জন্য আমি আর ভিডিও করতে পারিনি, ওই জন্য এখন আমি ওর বাড়িতে এসেছি। ওই দেখো দেখতে পাচ্ছ, এই যে হলুদ ব্লু মেখে যে আছে মানে আবির, ওটা হচ্ছে অনিতা দি। আর এদের বাড়িতে আসার পর আমার হালটা বেহাল হয়ে যাবে, তোমরা অবশ্যই দেখতে পাবে যে আমার হালটা ওরা কি করে দেয়। তো মনে একরকম আশা নিয়ে এসেছিলাম, হয়ে গেল আর এক রকম। তো একবার দেখো সবে স্টার্ট, এটা সবে স্টার্ট হলো, তারপরে আমার অবস্থাটা দেখো একবার খালি তাকিয়ে দেখো আমার কি দৈন্য দশা। তো চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি সামনে আরও ভালো ভালো, সামনে বলতে কি কিছুটা ভিডিও এগিয়ে গেলে তারপরে আরও ভালো ভালো অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
এই দিন হে খেলবো holi তোমার সাথে, এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
কি অবস্থা, রং খেলে খেলে সব ভূত। আমাকে তো কেউ চিনতেই পারবে না যে আমি কে। হাই আলু হাই।
দে পায়ে দিয়ে দে।
এদিকে দেখতেই পাচ্ছ যে আমার হয়েছিল ভূতের মতন অবস্থা, সেখান থেকে একটু মানুষের পর্যায়ে এসেছি। আর এদিকে দেখো মুখ পরিষ্কার করার সাথে সাথে আবার চলে এসেছে পাশের বাড়ির কাকি, সেও রং লাগাতে। তো আমাকে রং লাগিয়ে দিল, আমি একটু কাকিকে রং লাগিয়ে দিলাম আর পুচকিটাকেও রং লাগিয়ে দিলাম। আর চলো একটা ধামাল হতে চলেছে, এইবার দেখে নাও। তো হঠাৎ করে আমাদের মুড হয়ে গেল যে আমরা এখন ভাং বানাবো। তো এখন প্রায় দুপুর দেড়টা পৌনে দুটো বাজে, এখন আমাদের এখন ভাং বানানোর প্ল্যান করেছি আমরা। তো ওই জন্য এখন ভাঙের সরঞ্জাম রেডি করছি। তো চলো আমরা কেমনভাবে ভাং বানাই, যা যা ঘরে মানে সরঞ্জাম ছিল সেইটুকুনি দিয়ে কিভাবে আমরা ভাং বানাতে পারি, তো সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো কন্টিনিউ করো ভিডিওটা, দেখতে থাকো, ভালো লাগবে।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
এদিকে আমাদের ভাং বানিয়ে খাওয়া চলছে। এদিকে তো আমি এক গ্লাস খেয়েছি, আর সবাই মোটামুটি দু গ্লাস করে তিন গ্লাস করে সবার খাওয়া হয়ে গেছে। তো চলো ফাইনালি দেখা যাক কার কেমন আর কি হয়।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
में तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
रंग भर के चुनर तूने
होली के सर पे फौज में झूमे सारे भांग रगड़ के।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ওইটা ভাং বেকার আমাদের বানানো হয়েছে, ভাঙে কারোর কিছু হয়নি। তো চলো, আর তোমাদের ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।